বাংলা জুড়েই দুর্যোগ, ধেয়ে আসছে কালবৈশাখী। সত্তর কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া, পাশাপাশি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এই জেলাগুলিতে। এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। রবিবার থেকে আবহাওয়ায় আসবে বড়সড় পরিবর্তন। সপ্তাহান্তে বৃষ্টিপাতের পূর্বাভাস, একাধিক জেলায় ঝড় জলের সতর্কবার্তা। তীব্র গরমে যখন নাভিশ্বাস উঠেছে বঙ্গবাসী, সেই সময় বৃষ্টির খবরে স্বস্তি ফিরে এলো। কবে কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোন জেলায় জারি হলো সতর্কবার্তা, রবিবার ছুটির দিনে কেমন থাকবে আবহাওয়া, বিস্তারিত আজকের এই আপডেটে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া খবর অনুযায়ী রবিবার থেকে আপাতত কয়েকদিন তাপপ্রবাহ থেকে মুক্তি মিলবে বাংলায়। এবার হাওয়ার বদলের পালা, রাজ্য জুড়ে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়ায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে। এই জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণের বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। নতুন সপ্তাহে বাংলায় চলবে ভারী বৃষ্টি। সোমবার দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। সত্তর কিলোমিটার গতিতে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আগামী মঙ্গল বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তর থেকে। বৃষ্টি চলবে উত্তরের জেলাগুলিতেও, যার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা। ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে রবিবার ওই জেলাগুলিতে। অন্যান্য জেলায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি মালদা, দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টি হলেও উত্তরবঙ্গের নিচের তিন জেলায় গরমের অস্বস্তি বজায় থাকবে।